কি হয়ে গেল এটা বাংলাদেশের সাথে? আরে এত লাফালাফি, এত বড় বড় ডাইলগ, সব হাওয়া।
এটা হাস্যকর, হাস্যকর।
ওরা ভেবেছিল পাকিস্তানকে হারাইছি, পাকিস্তানের মাটিতে যায় ভারতকেও হারাবো।
এইটাও সম্ভব?
কিন্তু ভাই তোরা বুঝতে ভুল করেছিস, এটা ভারত, পাকিস্তান না, ঠিক আছে? পাকিস্তানের মাটিতে পাকিস্তান হারাচ্ছিস খুব ভালো, কিন্তু ভারতের মাটিতে ভারতকে হারানো তোদের দ্বারা সম্ভব না, ঠিক আছে?
ঠিক বলেছ।
নামটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে আজ পর্যন্ত কোনো দল হারাতে পারেনি টেস্টে, আর তোরা হারাবি? তোদের এসব ডায়লগ ভাই ফেসবুকেই ঠিক আছে, ঠিক আছে? ফেসবুক ছাড়া তোরা কিছুই করতে পারিস না। যেসব বড় বড় ডায়লগ তোরা মারিছিস ফেসবুকে এসে, এখন কোথায় গেল সব? আর কাউকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। 515 রান টার্গেট দিয়েছে ইন্ডিয়া, সেই রান চেস করতে যেয়ে 234 রানে তোরা অল আউট। তোরা নাকি আবার ভারতকে হারাবি? সত্যি কী আর বলবো তোদের। তোরা এটাও বলেছিস ভারতকে যদি না হারাতে পারি তাহলে টাক করবো মাথা। এখন টাক কর, কোথায় গেল তোর বড় বড় ডায়লগ? হ্যাঁ তোকে বলছি, তোকে, তুই অনেক বড় ডায়লগ মেরেছিস খেলার আগে, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, লাস্টে সব হাওয়া, ঠিক আছে? তাই তো বলছি বড় বড় ডায়লগ আগে মারবি না, আগে খেলা দেখবি তারপর ডায়লগ মারবি। এটা ইন্ডিয়া ভাই, অন্য কোনো দেশ না যে আসলাম ভুংচুং মারলাম হয়ে গেল। ইন্ডিয়ার সাথে ভাই সব উল্টোপাল্টা খেলা চলে না। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড পারে না তোরা ভাই, খেলতে এসেছিস ভালো খেল, ঠিক আছে, কিন্তু বড় বড় ডায়লগ বাজে ভাই তোরা কেন মারিস বলতো? তোরা করতে পারিস না যেটা, কেন তোরা বলিস সেইটা? আমি এটাই বুঝতে পারি না। যাই হোক, টিম ইন্ডিয়া অনেক অনেক অভিনন্দন। সামনে একটা খেলা আছে কানপুর, সেখানেও আমরা ইন্ডিয়ার জয় দেখতে চাই। আর হ্যাঁ, বাংলাদেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার তোদের বলছি ভাই, শুধরে যা, অনেক সময় আছে, অনেক আলতু ফালতু বকেছিস, মানুষের গালাগালি খেয়ে তোরা ইনকাম করিস, শুধরে যা, ঠিক আছে? ভুংচুং ভিডিও বানাস না, আর উল্টোপাল্টা কথা বলিস না, ঠিক আছে? ভারত ভাই ক্রিকেটের রাজা, সেটা তোরা স্বীকার কর।